বন্ধুরা গুড মর্নিং, আশা করি তোমরা সবাই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি স্কুল, এই যে আমি স্কুলের জন্য রেডি হয়ে গেছি। আমাদের বাগানে এই যে শাকগুলো হয়েছে, ঠামি আর আমি মিলে তুলছি। চলো আমি খেয়ে নিই, আমার এখন খাওয়া হয়নি, নাহলে আমার ভ্যান চলে আসবে। এই চকলেটগুলো আমি বন্ধুদেরকে দেবো।
ব্যাগে রেখে নাও, ব্যাগে রেখে নাও চকলেটগুলো। তুমি এখন রেখে নাও ব্যাগে চকলেটগুলো।
আমি আমি এখন আসলাম, তারপরেই বন্ধু।
ঠিক আছে, বাই বাই বেটা।
মেয়ে স্কুল চলে গেল, তারপর কাজে দিদি চলে এসেছিলো, তাই হাঁড়ি কড়াইগুলো আমি নামিয়ে দিলাম। পরে এই যে চা বসিয়ে নিলাম, দিদি চা খায় তো সকাল সকাল এসে, তাই চা বসিয়ে নিলাম।
নাও, আজকে দেখিয়ে দিচ্ছি যে তুমি কাজ করছো।
কালকে হাসছে রাখি দেখে পরে আমি দেখ কমিটি বানাচ্ছে কেমন, ও আমাকে নিও।
তারপরে এই যে মা আর আমি মিলে গল্প করতে করতে চা খাচ্ছিলাম, কী যে গল্প করছিলাম কি জানি কত কি গল্প, বসে বসে একটু গল্প করতে করতে মায়ের সাথে চা খেলাম। এই যে চা খাওয়া শেষ করে আটা মেখে নিয়েছিলাম। এই যে মা এখন রুটি বেলছে আর আমি রুটি সেঁকবো। মা আগে কিছু করতে পারতো না, এখন তো আস্তে আস্তে একটু একটু করে করছে। তাও রুটি করা শেষ হয়ে আমরা ভাত চাপিয়ে নিলাম। ভাত চাপানোর পরে চালটাও দিয়ে দিলাম, তারপর ডাল চাপিয়ে নিলাম। তারপরে এই যে দেখো মা শাকগুলো বাছছে, শাক সবজিগুলো কাটছে। তারপরে দেখো আমার ডালটাও হয়ে গেছে, ডাল হয়ে গেছে। ডাল হওয়ার পরে আমি শাকটা চাপিয়ে নিলাম। শাকটা চাপানোর পরে আমি একটু খেতে বসলাম। সকাল থেকে তো কিছু খাইনি, চা শুধু চা খেয়েছি, তাই চা রুটি খাচ্ছি আমি, ঘি লাগিয়ে চা রুটি খাচ্ছি। চলো তাড়াতাড়ি খেয়ে বাকি রান্নাগুলো তাড়াতাড়ি সেরে ফেলি, চলো দেখা যাক।
বন্ধুরা এখন সাড়ে নটা বাজে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখা যাক কী কী রান্না করেছি। আজকে একদমই সিম্পল রান্না করেছি। প্রত্যেক দিন তরকারি মশলা দেওয়া তরকারি দিয়ে ভালো লাগে না, প্রত্যেকদিন খেতে একই রকম। তো যে মা যে শাকগুলো তুলেছে সেই শাক করেছি, ভেন্ডি ভাজা করেছি, এখানে বড়ি ভাজা আছে, এখানে মুসুরির ডাল আছে, এখানে আলু ভাত মাখা আছে, আলু ভাত মাখা আর এই ডিম ভাজা, আর এটা হচ্ছে এখানে ভাত আছে।
তো রান্না কমপ্লিট করে এসে বর একটু একটা জামা আয়রন করতে বলেছিল, সেই জামাটা আয়রন করে নিচ্ছি।
আয়রন করা কমপ্লিট করে স্নান টান করে এই যে খেতে বসে গেছি, মায়ের সাথে গল্প করতে করতে খাচ্ছি। খাওয়া কমপ্লিট করে একটু শুয়ে পড়েছিলাম, তারপর মেয়ে এসেছিলো, সেগুলো ভিডিও করতে পারিনি। মেয়েকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে এই যে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। মেয়ে দেখুন এই যে এই পুতুলটাকে নিয়ে মেয়ে ঘুমোয়।
অমরাবতী, তো অমরাবতীতে এগুলো খেতে হয়। দেখো আমি দেখাচ্ছি কি কি দেবে এই চিড়েটার সাথে। এটা প্রত্যেক বছর অমরাবতীতে আমরা খাই, এই বিকেলের দিকটাই করি এটা, ঠিক আছে? এই চিড়ের মধ্যে আম দেব, আর এই যে একটু দই দেব,
চিনি গুড়টুকু।
এই যে দই দিলাম, আম দিলাম, আর একটু আর একটু গুড় দেবো। আর এই যে গুড় দিলাম। এবার মাখবে এগুলো সব, তারপর চলো দেখা যাক কীরকম টেস্ট হবে, আমি খেয়ে বলবো তোমাদিকে। যে মেয়ের এটা নিয়ে বসে গেছি আর আমার এটা, তো চলো খাওয়া যাক, টেস্ট করে বলি কীরকম হয়েছে। মেয়েকে খাওয়াই আগে, কারণ মেয়ে তো খেতে চাইছে না, মেয়েকে খাওয়াই আগে। নাও, কেমন হয়েছে?
হুম, খুব সুন্দর।
তোমরা একবার টেস্ট করে দেখবে কীরকম লাগছে, খুবই সুন্দর, অসাধারণ। চলো বাই, আজ এই পর্যন্ত ভিডিওটা রাখলাম, টাটা।